বানিয়ে ফেললাম ইয়া বড় বিশাল তিমি। এ কি, আবার লাফও দিচ্ছে। তিমিটা শেষ হলে তারপর এটা রান্নার একটা রেসিপি দেখাবো। তার আগে তিমির বেস বানানোর রেসিপিটা দেখাই। প্রথমে ফোমগুলোকে করাত দিয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এটা হলো ফ্রিজের মধ্যে থাকা সুন্দর ফোম। আগের তিমিটা সিমেন্টের ছিল, তবে এটার বেস ফোম দিয়ে আর গ্লু দিয়ে করব, যেন ভেঙে যাওয়ার চান্স না থাকে। আর তিমির জাম্পিং এর স্টাইলগুলো চেঞ্জ করা যায়, মানে লেজ আর ডানার স্টাইল। এটা যেহেতু অনেক বেশি রিয়েলিস্টিক করে বানাবো, তাই সিমেন্ট দিয়ে করলে ডানা আর লেজ পাতলা হলে অল্পতেই ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই এভাবে করলাম। যাই হোক, ইলাস্ট্রেশনের শেপ অনুযায়ী টুকরোগুলো জোড়া দিয়ে ব্লেড দিয়ে কেটে কেটে তিমির শেপ দিয়েছি। পারফেক্ট শেপে আনতে অনেক সময় লেগে গেছে। এটাকেও পারফেক্টলি শেপ দেওয়ার জন্য অনেকগুলো তিমিকেই পর্যবেক্ষণ করতে হয়েছে। যেহেতু লেজ আর ডানাটাই ঝুঁকিপূর্ণ, তাই এটাকে ফিক্সড করার জন্য মেটাল দিয়ে লেজ আর ডানার শেপটা কেটে নিচ্ছি। এরপর ফোমের ডানা আর লেজ কেটে মেটাল দিয়ে আবার ডানার লেজ বানিয়ে লাগিয়ে নিয়েছি। আর এই মেটালের বোতল দিয়েই সিজারটা ডিজাইন করেছিলাম। হয়ে গেল জীবন্ত তিমির অবকাঠামো। এরপর এই সাদা তিমিকে জীবন্ত করতে আরও অনেক ডিটেলস আর কালার করতে হবে। এরপর বাকি কাজটা গ্লুগান দিয়ে করব, যেন আকাশ থেকে লাফ দিলেও তিমিটা না ভাঙে।